আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু ব্র্যান্ড নিয়ে আলোচনা করব, যেমন Atova, Tiginor, Lipicon, ATV এবং Angitor. এসব ব্র্যান্ড নিয়ে আমি আজকে আলোচনা করব। এসব ব্র্যান্ডের জেনেরিক নেম হচ্ছে অ্যাটোরভাস্টাটিন, অর্থাৎ লিপিড লোয়ারিং ড্রাগ। অ্যাটোরভাস্টাটিন কীভাবে কাজ করে সেই বিষয়ে আমি আলোচনা করব। অ্যাটোরভাস্টাটিন রক্তের কোলেস্টেরল, এলডিএল ও এইচডিএল এর ভারসাম্য ঠিক রাখতে ব্যবহৃত হয়। এখানে এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লিপোপ্রোটিন এবং এইচডিএল হলো হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। অ্যাটোরভাস্টাটিন হৃদরোগ, স্ট্রোক বা অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। অ্যাটোরভাস্টাটিন হাফ লাইফ চোদ্দ ঘন্টা, সাধারণত দিনে একবার খাওয়া হয়। অ্যাটোরভাস্টাটিন লিভারে এইচএমজি কোয়ে রেক্টেস এনজাইমকে ব্লক করে। সাধারণত ওষুধটি খাবারের সঙ্গে বা খালি পেটে খাওয়া ভালো। এখন আমরা জানব অ্যাটোরভাস্টাটিনের সাইড ইফেক্ট, যেমন মাথা ব্যথা, হজমের সমস্যা, পেশিতে ব্যথা বা দুর্বলতা, লিভার এনজাইম বাড়তে পারে। প্রিয় দর্শক, এটি কিন্তু চিকিৎসা নয়, জাস্ট আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান।